আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী মিশরি ফাওমি মুরগির বাচ্চা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারের ডিমের জন্য মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা মিশরি ফাওমি মুরগির বাচ্চা ওঠান। মিশরি ফাওমি মুরগি 12 মাস ডিম পাড়ে এবং একটি মিশরি ফাওমি মুরগির বাচ্চা 4.5 থেকে 5 মাসের মধ্যে ডিম দেয় এবং বাজারে ফাওমি মুরগির ডিমের চাহিদা অনেক বেশি এবং একটি লাভজনক ব্যবসা। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় এ গ্রেড মিশরি ফাওমি মুরগির বাচ্চা পাবেন এবং বিভিন্ন বয়সের ফাওমি মুরগি পাবেন, একদিন থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাসের। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে মিশরি ফাওমি মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছে সবসময় উন্নত মানের ভালো মিশরি ফাওমি মুরগির বাচ্চা পাবেন এবং অনেক খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের খামারের থেকে এসে বাচ্চা রিসিভ করে নিয়ে যেতে পারবেন এবং আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বাচ্চা দিয়ে থাকি। নতুন খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে মুরগির বাচ্চা উঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা ডিমের জন্য মিশরি ফাওমি মুরগির বাচ্চা ওঠান। মিশরি ফাওমি মুরগি কিন্তু বাজারে চাহিদা অনেক বেশি এবং ডিমের মূল্যও অনেক বেশি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হইল।